গত সপ্তাহের মতন এই সপ্তাহ অধিকাংশ শাক সবজির দাম অপরিবর্তিত রয়েছে। বিশেষ করে টমেটো 20 টাকা কেজি। আলু কত করে? 25 আলু। আর করলা কত করে? করলা 60 টাকা। তো করলা তো ভালো না। বেগুন, ঝিঙ্গা, তারপর শসা, হ্যাঁ, গাজর। ও, গাজর কিন্তু দাম বাড়ছে তাহলে 10 টাকা। কত টাকা? 30 টাকা ছিল না? কিরে, কাঁচামরিচ। ও, মোটামুটি সবজির দাম অপরিবর্তিত রয়েছে। বিশেষ করে গত সপ্তাহে যে দাম ছিল এই সপ্তাহে তাই আছে। তবে দাম একটু গাজর দাম বাড়ছে। গত সপ্তাহে গাজর ছিল 30 টাকা কেজি, এই সপ্তাহে 40 টাকা। মোটামুটি আপনাদেরকে সবজি, সাপ্তাহিক সবজির বাজার দেখালাম। ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।